الرحمن الرحيم। يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين। হে ইমানদারগণ, তোমরা সবর ও নামাজের দ্বারা সাহায্য গ্রহণ করো, নিশ্চয় আল্লাহ পাক সবরকারীদের সাথেই আছেন। আর যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে মৃত বলো না, আসলে তারা জীবিত, কিন্তু তাদের জীবন সম্পর্কে তোমাদের কোনো চেতনা থাকে না। আর নিশ্চয় আমরা ভীতি, অনাহার, প্রাণ ও সম্পদের ক্ষতির মাধ্যমে এবং উপার্জন ও আমদানি হ্রাস করে তোমাদের পরীক্ষা করব। এই অবস্থায় যারা সবর করে এবং যখনই কোনো বিপদ আসে তারা বলে, নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর দিকেই ফিরে যেতে হবে। তাদেরকে সুসংবাদ দাও আল্লাহর তরফ থেকে, নিশ্চয় তাদের কোনো ভয় ও মর্মবেদনার কারণ নাই। সূরা বাকারা 153 থেকে 56 আয়াত।